ফের শহরে ইডির অভিযান। ভিন রাজ্যের আর্থিক প্রতারণা মামলায় ইডির অভিযান। ইডির ছটি দল বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে। আটত্রিশ নম্বর সাদার্ন অ্যাভিনিউয়ে এক ব্যবসায়ীর ফ্ল্যাটে তল্লাশি চলছে ইডির। আবারও শহরে ইডির অভিযান এবং আর্থিক প্রতারণা মামলায় একের পর এক বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছেন ইডির আধিকারিকরা। ইডির ছটি দল বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে। আটত্রিশ নম্বর সাদার্ন অ্যাভিনিউয়ে এক এক ব্যবসায়ীর ফ্ল্যাটে তল্লাশি চলছে ইডির। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। আটত্রিশ নম্বর সাদার্ন অ্যাভিনিউয়ে এই ব্যবসায়ীর বাড়ি এবং তার ফ্ল্যাটে তল্লাশি চালাচ্ছেন ইডির আধিকারিকরা। এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি ঘটনাস্থল থেকে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কি আপডেট রয়েছে? ব্যবসায়ীর ফ্ল্যাটে একেবারে ইডির আধিকারিকরা সকাল সকাল পৌঁছে গিয়েছেন, এখন পর্যন্ত তল্লাশিতে কি উঠে আসছে?
দেখো, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে, আজকেই ইডি আধিকারিকের ছটি টিম তারা সিজিও কমপ্লেক্স থেকে বের হয় এবং তারপর শহর কলকাতার ছটি জায়গায় ইডি আধিকারিকরা তল্লাশি চালায় এবং সকালবেলাতেই এই সাউদার্ন এভিনিউয়ে আটত্রিশ নম্বর সাউদার্ন এভিনিউয়ে ইডি আধিকারিকদের একটি টিম এসে উপস্থিত হয় এবং সেখানে এই এক ব্যবসায়ীর বাড়িতেই তল্লাশি চালাচ্ছে বলে জানা গেছে। এবং যেটা জানা যাচ্ছে ইডি সূত্রে খবর যে এই যে ব্যবসায়ী রয়েছে প্রায় ভিন রাজ্যের আর্থিক দুর্নীতি মামলাতে ব্যাংক প্রতারণাতে প্রায় ছ হাজার কোটি টাকারও বেশি আর্থিক তছনছ মামলাতেই তাকে তল্লাশি চালাচ্ছে তার বাড়িতে। এবং যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত যে এই ব্যবসায়ীর নাম প্রায় উজ্জ্বল বলেই জানা গেছে, কিন্তু তিনি কি করেন বা তিনার তার কি ব্যবসা রয়েছে সেটা পুরোপুরি জানা যায়নি। কিন্তু এখন আমি দেখাতে বলবো যে এক ক্যামেরা পার্সন দীপঙ্করকে যে এই যে বাড়ির ভেতরে যে তিনতলা রয়েছে সেই তিনতলাতেই তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিকরা এবং সেখানেও যে ব্যবসায়ী সেই ব্যবসায়ীকেও হয়তো জিজ্ঞাসাবাদ করছেন। আজকে সকাল সকালই ইডি আধিকারিকের ছটি টিম তারা সিজিও কমপ্লেক্স থেকে বের হন এবং সেখান থেকে এই শহর কলকাতার বিভিন্ন জায়গায় তারা যান এবং সেখান থেকে এই আটত্রিশ নম্বর যে সার্দান এভিনিউয়ের এই যে বাড়িটি রয়েছে সেখানে আসেন এবং সেখান থেকেই আজকে তাকে সেখানে তল্লাশি চালান। এবং যেটা জানা যাচ্ছে যে আর্থিক প্রতারণা মামলাকে সামনে রেখেই ইডির অভিযান এবং প্রায় ছ হাজার কোটি টাকারও বেশি আর্থিক তছনছ হয়েছে এবং সেই ব্যাংক প্রতারণা সংক্রান্ত বিষয় নিয়েই হয়তো এই ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদ করছে। কিন্তু কি কারণে বা কোন সংক্রান্ত কারণে, যেটা জানা যাচ্ছে যে ভিন রাজ্যের একটা কোনো ঘটনা সংক্রান্ত বা আর্থিক দুর্নীতি নিয়েই এই ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদ।
বেশ, অবশ্যই এদিকে নজর রেখো। আপাতত ধন্যবাদ বিউ।